আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আমরা এখন জানব একটা হাদিস যা জামিয়া তিরমিজি থেকে বর্ণিত, যা 2318 নম্বর হাদিস সংখ্যা, হাদিসের মান সহিহ। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির ইসলামের অন্যতম সৌন্দর্য হলো অর্থহীন কথা বা কাজ ত্যাগ করা। অর্থাৎ কোনো এক মুসলিম ব্যক্তি তখন সে মুসলিম হিসেবে বা তার ইসলামটা সৌন্দর্য প্রকাশিত হবে যখন সে অর্থহীন কথা অথবা কাজ ত্যাগ করবে। আমাদের চোখে বা নিজেরাই আমরা অনেক অনর্থক কাজ ও কথায় জড়িয়ে পড়ি, যেরকম ঘুম থেকে জেগে যাওয়ার পর থেকে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত আমরা যেসব কাজগুলো করি তা বেশিরভাগই অনর্থক কাজের মধ্যে সামিল হয়। যেরকম খেলাধুলা সম্পর্কে আলোচনা করা, কোনো মুভি সম্পর্কে আলোচনা করা, তারপর কোনো যে ধারাবাহিক বা সিরিয়াল যেগুলো হয় যে কোনো ভাষাতেই হোক না কেন সেইগুলো সম্পর্কে আলোচনা করা। এই আলোচনা আমাদের কিছু কল্যাণ বয়ে আনে না, বরং আধুনিক যে সিরিয়াল বা মুভি, তারপর খেলাধুলা, এগুলোতে কিছুই কল্যাণ বয়ে আনে না। কেবল পার্থিব কিছুটা হয়তো লাভবান মানুষ হতে পারে, কিন্তু এর বিনিময়ে আখিরাতে মানে লাভ্যাংশ খুব কম। তাই আমাদের এই ধরনের অনর্থক কাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি অনেক মানুষেরাই বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক অনেক মানুষেরাই অনর্থক সেক্সুয়ালি অনেক কথাবার্তা বলে থাকে, বিভিন্ন আলোচনা। আমি যেখানেই গিয়েছি না কেন বন্ধুদের মাঝে এই আলোচনা করতে দেখেছি, তারা আমাকেও প্রশ্নতে বিদ্ধ করেছে। তো এই ধরনের অনর্থক কাজ আল্লাহর দয়ায় অনেককে হেফাজতে রাখতে পেরেছি নিজেকে। এই ধরনের অনর্থক আলোচনা কখনোই আমি সূচনা করিনি। হয়তো কখনো কখনো কথা প্রসঙ্গে উত্তর দিতে হয়েছে, কিন্তু এই ধরনের আলোচনা থেকে অ্যাভয়েড করেছি, অর্থাৎ দূরে থাকার চেষ্টা করেছি। তো বেশিরভাগ মানুষ আমার জীবনে আমি লক্ষ্য করেছি যে এই অনর্থক কথাবার্তায় জড়িত, যেটা কখনোই একজন আদর্শ মুসলিম হিসেবে ঠিক নয়। এই ধরনের কাজ প্রত্যেক মুসলিম ব্যক্তিকেই ত্যাগ করা উচিত, তবেই তার ইসলাম বা তার মুসলিম সৌন্দর্যময় ফুটে উঠবে।
এমনকি একটা হাদিস বর্ণিত আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দিন রাতে কতগুলো কথা তিনি ব্যবহার করেছেন সেগুলো সাহাবীরা কাউন্ট করতে পারতেন, অর্থাৎ তারা গুনতে সক্ষম হতেন যে আজকে এতগুলো শব্দ তিনি প্রয়োগ করেছেন, দিনে এতগুলো, রাতে এতগুলো। তাহলে তিনি কতটা স্বল্পভাষী ছিলেন। আর আমরা কোনো ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত কত যে কথা আমরা ব্যবহার করি তার কোনো হিসাব নেই। এমনকি অন্য একটা হাদিসে এসছে যে আমরা যে কথাই উচ্চারণ করি না কেন সমস্ত কথাই ফেরেশতারা রেকর্ড করে থাকেন। এমনকি সমস্ত দৃশ্যও আমরা কোথায় কি করছি সেই দৃশ্যও রেকর্ড হয়ে থাকে। সেটা অদৃশ্য রেকর্ড হয়তো আমরা বুঝতে পারি না, কিন্তু অবশ্যই রেকর্ড হচ্ছে। অডিও ভিডিও দুটোই রেকর্ড হচ্ছে। তাই সাবধান থাকতে হবে, অনেক বেশি সাবধান থাকতে হবে যাতে আখিরাতে কোনো এক কাজের জন্য যেন পাকড়াও না করতে মানে আমরা পাকড়াও না হয়ে যাই। এমনকি আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন যে কিয়ামতের দিন যে কিতাব দেয়া হবে আমাদেরকে, তা সেই কিতাবে ছোট বড় সমস্ত গুনাই বর্ণনা করা থাকবে, অর্থাৎ কোনো কিছুই লেখা বাদ যাচ্ছে না, প্রত্যেকটা জিনিসই লেখা হচ্ছে। তা যদিও আমাদের গুনাহ অপেক্ষা যদি পুণ্যের কাজ যদি বেশি হয় তাহলে আমরা জান্নাতে যেতে পারবো, আর যদি গুনাহ বেশি হয়ে যায় তা অবশ্যই আমাদের জাহান্নামী স্থান। তো আমাদের চেষ্টা করতে হবে বেশি বেশি ভালো কাজ করার, আর যেসব কাজে গুনাহ হয়ে যায় সেসব কাজ থেকে দূরে থাকার। তার মধ্যে অন্যতম হলো যে অর্থহীন কথা ও কাজ ত্যাগ করা। এমনকি অন্য একটা হাদিসে এসেছে যে মানুষের মধ্যে দুটো অঙ্গ আছে, যে দুটি অঙ্গের কারণে বেশি মানুষ জাহান্নামে যাবে। সে দুটি অঙ্গ কী কী? একটা হচ্ছে এই জিহবা, যার দ্বারা আমরা অনর্থক কথা বলি, আর একটা হচ্ছে লিঙ্গ। অর্থাৎ এই দুটো জিনিসের মধ্যেই মানুষ বেশি পাপাচারে লিপ্ত থাকে এই পৃথিবীতে। তো এই দুটি অঙ্গকে সহিভাবে ইস্তেমাল করতে হবে, অর্থাৎ উচিত জায়গায় ইস্তেমাল করতে হবে, আর অনর্থক কাজ থেকে, অনর্থক কথা থেকে দূরে থাকতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এই হাদিসটার সারমর্ম কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বোঝাতে চেয়েছেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আর অনর্থক কথা থেকে দূরে থাকবেন, অনর্থক কাজ থেকে দূরে থাকবেন। আমাদের প্রত্যেককে যেন এই অনর্থক কাজ ও কথাবার্তা থেকে দূরে থাকার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবেন না। অগ্রিম ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।